নমস্কার বন্ধুরা, Priyar Rannabatiতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডাল বাটাবাটির ঝামেলা ছাড়াই সুজি দিয়ে তৈরি নরম তুলতুলে রসভরি পিঠা। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। যখনই পিঠা খেতে মন চাইবে কোনো ঝামেলা ছাড়াই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই পিঠাগুলো ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাগুলো খেতে কি পরিমাণ মজার হয় সেটা আপনারা একবার তৈরি করে খেলে বুঝতে পারবেন। সুজির রসভরি পিঠার জন্য আমি এখানে একটা পাত্রে দুটো ডিম ভেঙে নেব। দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এবার একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে। এইভাবে 3 মিনিট মতন আমি ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো ভালো হলে তাহলে পিঠাগুলো কিন্তু তুলোর মতন নরম তুলতুলে হবে। বন্ধুরা, ডিমটা ফেটাতে ফেটাতে তোমরা দেখলেই বুঝতে পারছো ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দিতে হবে 1 কাপ সুজি। সুজিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। বন্ধুরা, আমি এখানে 10-11 টাকার দামের এক প্যাকেট সুজি নিয়েছি। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো আমি অল্প অল্প করে সুজি দিচ্ছি আর মেশাচ্ছি। সুজিটা খুব ভালো করে মেশাতে হবে যাতে একটুও দলা পাকিয়ে না থাকে। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি নতুন দেখছেন, আমার এই সহজ রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার এই রেসিপিটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। বন্ধুরা, সুজি আর ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। বন্ধুরা, সুজির ব্যাটারটা বানাতে আমার এখানে হাফ কাপ সুজি লেগেছে। এবার সুজিটা ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। বন্ধুরা, সুজিটা অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। এবার রসভরি পিঠার জন্য দুধটা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। আমি এখানে 700 লিকুইড দুধ নিয়েছি। এবার দুধটা খুব ভালো করে গ্যাসের চুলায় ফুটিয়ে নেব। সুন্দর একটা সেন্টের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ থেতো করে। তারপর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ বাতাসা। আমি এখানে হলুদ রঙের বাতাসা দিলাম সুন্দর একটা কালারের জন্য। তোমরা চাইলে বাতাসার বদলে চিনিও দিতে পারো কিংবা খেজুরির গুড় দিয়েও এটা বানাতে পারো। বন্ধুরা, দুধটা খুব ঘন করে জাল দেওয়া যাবে না, তাহলে পিঠার মধ্যে দুধটা খুব ভালোভাবে ঢুকবে না। যেভাবে আমরা বাড়িতে দুধ জাল দিয়ে খাই ঠিক সেইভাবেই দুধটা জাল দিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে লিকুইড দুধের বদলে গুঁড়ো দুধ দিয়েও এটা বানাতে পারো। বন্ধুরা, দুধটা ফোটানো হয়ে গেছে। এবার গরম অবস্থায় ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এদিকে সুজিটা 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনিটা খুলে নিলাম। বন্ধুরা, সুজির ব্যাটারটা দেখলেই বুঝতে পারছো সুজিটা ফুলে অনেকটাই ঘন হয়ে গেছে। তার জন্য 3 চামচ ঠান্ডা লিকুইড দুধ আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তারপর চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারটা খুব বেশি ঘন করা যাবে না, ঠিক এরকম পর্যায়ে রাখতে হবে। ব্যাটারটা ঠিক চামচ থেকে এরকমভাবে পড়বে, তোমরা দেখলেই বুঝতে পারছো। তারপর দিয়ে দিলাম হাফ চামচেরও কম ভ্যানিলা এসেন্স। বন্ধুরা, এই ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধটা আর থাকবে না। আর ভ্যানিলা এসেন্স যদি তোমাদের না থাকে তাহলে তোমরা 2-3টে এলাচ গুঁড়ো করে দিতে পারো, তাহলে ডিমের গন্ধটা আর থাকবে না। বন্ধুরা, সব কিছু একটু মিশিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো ভাজার জন্য গ্যাস ওভেনে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা চামচের মাপ করে অল্প অল্প করে ব্যাটার তেলের ওপরে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, পিঠাগুলো সাদা তেল দিয়ে ভাজতে হবে, আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, তোমরা দেখলেই বুঝতে পারছো। খুব সামান্য তেলটা গরম করতে হবে, নয়তো পিঠাগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। তাহলে গ্যাসের আঁচটা প্রথম থেকেই একদম কমিয়ে দিয়ে পিঠাগুলো ভাজতে হবে। বন্ধুরা, পিঠাগুলো দেখলেই বুঝতে পারছো পিঠাগুলো তেলের ওপরে ভেসে উঠেছে। এই সময় চামচ দিয়ে পিঠার ওপরে এইভাবে তেল দিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলবে। বন্ধুরা, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে পিঠাগুলো একটু সময় ধরে উল্টে পাল্টে ভাজতে হবে। পিঠাগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, 1-1.5 মিনিটের মধ্যেই পিঠাগুলো ভাজা হয়ে যায়। বন্ধুরা, পিঠাগুলো ভাজার সময় খুব একটা পিঠাগুলো ফুলবে না, এতে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। দুধের মধ্যে পিঠাগুলো দিলে খুব সুন্দর ফুলে বড় বড় হয়ে যাবে। বন্ধুরা, পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার ঝাঁঝরি হাতা দিয়ে পিঠাগুলো তুলে নেব। বন্ধুরা, তোমাদের বারবার বলে দিচ্ছি, পিঠাগুলো কিন্তু লাল লাল করে ভাজা যাবে না। এরকম যখন সাদা থাকবে তখনই সেই অবস্থায় পিঠাগুলো তুলে নিতে হবে। বন্ধুরা, আর একবার পিঠা ভেজে তোমাদের দেখিয়ে দিই। তেলটা বেশি গরম করা যাবে না, গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে।
তারপর ছোট চামচে এক চামচ করে ব্যাটার তেলের উপরে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে পিঠার মাপগুলো একই সাইজের তৈরি হবে। বন্ধুরা, পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এরকম সাদা সাদা অবস্থায় পিঠাগুলো ভেজে তুলে নিতে হবে। তোমরা পিঠাগুলো দেখলেই বুঝতে পারছো পিঠাগুলো অনেকটাই ফুলেছে। বন্ধুরা, সবকটা পিঠা ভাজা হয়ে গেছে। এবার পিঠাগুলো গরম দুধের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, দুধটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, দুধটা আবার একটু ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম দুধের মধ্যে পিঠাগুলো ঢেলে দেব। বন্ধুরা, একটা কথা তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ করো তাহলে দুধ জাল দেওয়ার সময় তোমরা অল্প একটু লবণ দিয়ে দেবে দুধের মধ্যে। এবার পিঠাগুলো চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দুধের মধ্যে মিশিয়ে দেব। তারপর সাথে সাথে দুধটা ঢাকনি চাপা দিয়ে রেখে দিতে হবে। এইভাবে চাপা দিয়ে 1 ঘন্টা রেখে দিতে হবে। 1 ঘন্টার মধ্যে ঢাকনি খুলে পিঠাগুলো একবার উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দুধটা পিঠার মধ্যে খুব ভালোভাবে ঢুকবে। বন্ধুরা, 1 ঘন্টা পর পিঠার ঢাকনিটা খুলে নিলাম। বন্ধুরা, পিঠাগুলো দুধের মধ্যে ফুলে দেখো কত বড় বড় হয়ে গেছে। এবার পিঠাগুলো পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, এই পিঠাগুলো খেতে এতটাই মজার হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। পিঠাগুলো একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, আমি যেভাবে পিঠাগুলো তৈরি করতে বলেছি তোমরা ঠিক সেইভাবেই তৈরি করবে, দেখবে পিঠাগুলো তুলোর মতো নরম হবে। বন্ধুরা, তাহলে দেখলেন তো এই পিঠাগুলো বানাতে কতটা সহজ, মন চাইলেই বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, একটা পিঠা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর রস ঢুকেছে পিঠাগুলোর মধ্যে। আর পিঠাগুলো দেখলেই বুঝতে পারছো একদম তুলোর মতো নরম হয়েছে। আমার সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন। আজকে তাহলে আসি।